আপনাদের এখানের এই ঘোলটা এত প্রসিদ্ধ কেন?
অরিজিনাল পিওর কাজ। এটা প্রসিদ্ধ এই জন্য যেটা পিওর কাজ, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কোনো কাজ নাই।
কোনো ভেজাল নেই।
না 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 না, এটা
আচ্ছা, আপনার দোকানটার মোটামুটি বয়স আনুমানিক বয়স কেমন?
আমাদের চার পুরুষ চলতেছে।
চার পুরুষ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আহ, অপূর্ব। আসলে ভাববেন হয়তো বেশি বলছি, না, খুবই সুস্বাদু। এই ঘোলটা যে খেতে আসছেন, আপনারা কি মোটামুটি রেগুলারই আসেন এখানে?
রেগুলারই আসি, প্রায় প্রায় আসি,
প্রায় প্রায়ই আসেন ঘোল খেতে। ঘোলটা কেমন খেতে, কেমন লাগে?
না অনেক সুস্বাদু, ভালো।
অনেক সুস্বাদু। হ্যালো বন্ধুরা, এতক্ষণে নিশ্চয় বুঝতে পেরে গেছেন আমি কোন ঘোলের কথা বলছি। জি, সেই দেড়শো বছরের ঐতিহ্যবাহী বিক্রমপুরের ভাগ্যকুল বাজারের গোবিন্দ মিষ্টান্ন সুইটসের অতুলনীয় স্বাদের যে ঘোল, সেই ঘোলের কথা বলছি। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা সেরে রওনা হয়ে গেলাম। আজ আপনাদেরকে সেখানেই নিয়ে যাব, ঘোল খাবো এবং তার একটি বর্ণনা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ঢাকার থেকে আসবেন, গুলিস্তান থেকে ঢাকা মাওয়া রোড হয়ে শ্রীনগর হয়ে আপনার বালাসুর বাজারে এসে ভাগ্যকুল বাজারে চলে যেতে পারবেন। আপনারা চাইলেই চলে আসতে পারেন। সকালবেলা রওনা দিয়ে এই ভাগ্যকুল বাজার সহ আশপাশটা ঘুরে দেখে আবার দুপুরের মধ্যে রওনা হয়ে চলে যেতে পারেন। এই ভাগ্যকুলে দেখার আছে অনেক কিছুই, আপনার খুবই ভালো লাগবে। দেড়শো বছরের পুরানো ঐতিহ্যবাহী এক মিষ্টির দোকান আপনারা দেখতে পাচ্ছেন। শুরুতেই আপনার চোখ দাঁড়িয়ে যাবে দোকানের ডিসপ্লেতে সাজিয়ে রাখা অনেক রঙের বাহারি সব সুস্বাদু মিষ্টি দেখে। দোকানের মাঝে একজনকে দেখতে পাচ্ছি যে ঘোল খেতে এসেছেন। চলুন তার সাথে একটু কথা বলি। ভাই, কি জন্য এসেছেন আপনি?
আমি যা আসছি ঘোল মিষ্টি খাওয়ার জন্য। আসলে নাম অনেক শুনছি, দেখে এখানে আসছি খাইতে। না, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, টেস্টফুল আছে, খুবই সুস্বাদু।
কেন? খুবই খুবই সুস্বাদু। কি আপনি কি মাঝে মাঝে আসেন?
হ্যাঁ, মাঝে মাঝে আসি, মাঝে মাঝে এসে এখানে এসে খাওয়া দাওয়া করি, ভালোই লাগে।
বন্ধুরা শুনতেই পেলেন, এই যে এক ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই ঘোল খাচ্ছেন। এখানকার ঘোল খুবই সুস্বাদু, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এখানকার ঘোল খুবই সুস্বাদু। আজ আমিও পরখ করে দেখব ঘোল আসলে কেমন। আমি এখন ভিতরে প্রবেশ করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব মিষ্টি বানানোর যে প্রধান উপকরণ, যেখানে এই দুধ জ্বালানো হচ্ছে। দেখেন কেমন টকবক করে ফুটছে। আমি এখন এই দোকানের অনার এই দাদার সঙ্গে একটু কথা বলে আপনাদেরকে এই ঘোল সম্পর্কে একটু জানানোর চেষ্টা করব। আপনার সাথে তার সম্পর্ক কি?
আমার বাবার নাম গোবিন্দলাল দে, আমি তার ছেলে। এখন আমরা এই উত্তরাধিকারী সূত্রে মানে স্বত্বাধিকারী আর কি।
জি,
হ্যাঁ, তো আমরা এই ঘোলটার প্রতি গুরুত্ব দিই। পিওর কাজ, দেশীয় দুধের মানে থেকে দই করি, দই দিয়ে আর কি এটা লেবু টেবু দিয়ে একটা ব্লেন্ড করি আর কি।
আপনাদের এখানের এই ঘোলটা এত প্রসিদ্ধ কেন?
অরিজিনাল পিওর কাজ। এটার প্রসিদ্ধ এই জন্য যেটা পিওর কাজ, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কোনো কাজ নাই।
কোনো ভেজাল নেই?
না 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 না, এটা
আচ্ছা, আপনার দোকানটার মোটামুটি বয়স আনুমানিক বয়স কেমন?
আমাদের চার পুরুষ চলতেছে।
চার পুরুষ চলতেছে, তাতে তো আপনার প্রায় দেড়শো বছরের উপরের একটা ঐতিহ্যবাহী দোকান।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো বছরের উপর আছে।
দোকানের মাঝে আরো কয়েকজনকে দেখতে পাচ্ছি যারা এই দোকানে ঘোল খেতে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা আসছেন এই দোকানে ঘোল খেতে। আসলে আশপাশের যারা আছেন তারা সবাই জানেন এই দোকানের ঘোল, এই এই ভাগ্যকুলের ঘোল খুবই প্রসিদ্ধ এবং বিক্রমপুরের মধ্যে।
আমরা সব সময় দোকানের গোলই খাই, এটা ভালো লাগে। বিক্রমপুরের মধ্যে, বিক্রমপুরের মধ্যে ভাগ্যকুলের গোবিন্দের ঘোল
তো ভাই বলেন তো, এই ঘোলটা যে খেতে আসছেন, আপনারা কি মোটামুটি রেগুলারই আসেন এখানে?
রেগুলারই আসে, প্রায় প্রায় আসে।
প্রায় প্রায়ই আসেন ঘোল খেতে। ঘোলটা কেমন খেতে, কেমন লাগে?
না, অনেক সুস্বাদু, ভালো,
অনেক সুস্বাদু। এখানকার মিষ্টি
মিষ্টিও ভালো, মিষ্টিও ভালো। ভাগ্যকুলের মিষ্টি নাম করা বিক্রমপুরের মধ্যে।
মিষ্টি বিক্রমপুরের।
নাম করা।
আর এই যে দেখেন সেই সুস্বাদু ঘোল, এর স্বাদ মুখে লেগে থাকার মতো। এটা রেসিপি এখনো গোপন রাখা হয়েছে, এটা যার যার অভ্যন্তরীণ। আচ্ছা,
আসলে স্ট্র ছাড়া খেলে ভালো।
এই যে কাঙ্ক্ষিত ঘোল এসে গেছে, এখন ঘোলটা একটু পরখ করে দেখব।
আহ, অপূর্ব। আসলে ভাববেন হয়তো বেশি বলছি, না, খুবই সুস্বাদু। আপনারা এসে এখান থেকে এই ঘোল খেতে পারেন। গোবিন্দ গোবিন্দ মিষ্টান্ন সুইটস, এই ভাগ্যকুল বাজারের খুবই ঐতিহ্যবাহী এই ঘোল। পাশে আরো কয়েকটি দোকান আছে, তো আপনারা আসবেন, আপনাদেরকে অগ্রিম দাওয়াত রইল এই দোকানে এসে ঘোল খাওয়ার জন্য। আসলে এটা দিয়ে খেয়ে স্বাদ পাচ্ছি না, সরাসরি না খেলে।
এইটা সলার ভিতরে ময়লা নাই বললে চলে, মনে কর এইটা হলো মোকালা থানা, এখন ওই ওইটা রসগোল্লা।
কি যে একটা স্বাদ, না খেলে বুঝবেন না। এই যে আরেকটা মিষ্টির দোকান দেখতে পাচ্ছেন, বিক্রমপুর সুইটস অ্যান্ড ষোলো ঘর। চলেন এই দোকানটাতে একটু প্রবেশ করে দেখি। দেখেন কত সুন্দর করে সাজানো আছে মিষ্টিগুলো। এই দোকানের মাঝে পিছন সাইডে আমি কয়েকজন মানুষ দেখতে পাচ্ছি যারা এই দোকানে মিষ্টি খেতে এসেছেন। চলেন তাদের সাথে একটু কথা বলি, জানার চেষ্টা করি এই দোকানের মিষ্টি কতটা সুস্বাদু। এই দেখেন এখানে বেশ কয়েকজন
এবারে তো
মিষ্টি খা মিষ্টি
মরে যাবেন তুই,
সামনের বছর করা পারবি,
খাচ্ছেন।
মরে যাবেন তুই।
সামনের বছর করা পারবি এটা।
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানকার এই স্পঞ্জের মিষ্টি খেতে কেমন? খুব ভালো। খুব ভালো না? যা শুনছিলাম আসলেই তাই। এখানে এখানকার যে মানুষ যারা খাচ্ছেন সবাই বলছেন যে মিষ্টি খুবই নাম করা এবং রুচিসম্মত, সুস্বাদু, খাওয়ার মতো একটা। কত সুন্দর মিষ্টি বানিয়ে রাখা হয়েছে। এই মিষ্টিগুলোর সাইজ আবার একটু বড় বড়।
একটু বড়।
এটা মোটামুটি কয়টাই কেজি হয়?
ওটা কেজি আছে আপনার বারোটায়।
বারোটাই কেজি হয়।
বারোটা কেজি।
ঢাকা সহ কত জায়গায় না ভাগ্যকুলের মিষ্টি দেখেছি। আসলে অরিজিনাল মিষ্টি খেতে হলে আপনাকে এই ভাগ্যকুলেই আসতে হবে। যাই হোক, আজ আর কথা বাড়াবো না, বিদায় নেব। বিদায় নেওয়ার আগে বলবো, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।